বন্ধুরা, কেমন হয় যদি আপনার সকল চাহিদা, মানে বলতে চাচ্ছিলাম যে একটা Keypad phone নিয়ে আপনার যত চাহিদা আছে সেই চাহিদাগুলো যদি ওয়ালটন পূরণ করে দেয়। বলতেছিলাম যে মোটামুটি সাইজের দুটো টর্চ হবে, বিশাল বিশাল ব্যাটারি হবে, যে ব্যাটারি আপনাকে চল্লিশ দিন পর্যন্ত ব্যাকআপ দিতে পারে। অবিশ্বাস্য হলেও কিন্তু এটাই সত্যি। এই সমস্ত বিষয়ে কথা বলবো কথা বলবো এই ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে, এই ফোনটির কথা বললে কি লাউটে চলে যাবে, মানে পিছন রেয়ার প্যানেলে চলে আসবে কথা বললে। তাছাড়া এই ফোনটি দিয়ে আপনি কি পরিপূর্ণভাবে নেটওয়ার্ক পাবেন? বলতে চাচ্ছি অনেক ফোন আছে যেমন বাসার ভিতরে নেটওয়ার্ক থাকে না কিংবা অফিস আদালতের ভিতরে নেটওয়ার্ক থাকে না। একটা ফোন অ্যান্ড্রয়েডের পাশাপাশি অনেকে ইউজ করেন এবং বাসা আব্বু আম্মুকে দেন, তারা তো বাসার ভিতরেই থাকে, বাইরে বের হন খুব কম। তাহলে কি সেই ফোনটি তো অবশ্যই শক্তিশালী হতে হয় যেমন নেটওয়ার্কের জন্য। এ সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। এমন একটা ফিচার ফোন নিয়ে আজকের হাজির রয়েছি যেটা আপনিও অবাক হবেন এবং অবাক আমি নিজেও হয়েছি। যাই হোক, বরাবরের মতো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেন যারা আমার নতুন বন্ধুরা আছেন তারা, কারণ প্রতিদিন একটা করে নতুন নতুন ফিচার ফোনের ভিডিও পেয়ে যাবেন এই Md Nipu Ahmed চ্যানেলে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানি অন্তরের অন্তর থেকে ভালোবাসা। Walton R L one nine one zero, Walton উনিশ দশ, এই ফিচার ফোনটি শুধু কথা বলার জন্যই করা হয়েছে এবং এই ফিচার ফোনটিকে থাকছে কিন্তু Mtk cipset. তাছাড়া একদম পঁয়ত্রিশ দিন পর্যন্ত কি স্ট্যান্ড বাই চার্জ পাবেন। ফোনটি আপনি ইউজ না করলেও কিন্তু পঁয়ত্রিশ দিন পর্যন্ত চার্জ থাকতে সক্ষম হবে এই ফোনটি। ফোনটির হাইলাইটেড ফিচারগুলো এক নজর দেখে নেব। ডুয়েল সিম পাচ্ছি ফোনটিতে, পাচ্ছি one point seven seven inch একটা display, তাছাড়া M P three, M P four player এবং ডিজিটাল ক্যামেরা থাকবে, ভিডিও রেকর্ডিং, মেমোরি ইউজ করতে পারবেন ষোলো জিবি, Bluetooth, মিডিয়া, এছাড়া ডাটাও ইউজ করতে পারবেন, মানে ফেসবুক ইউজ করার সুবিধা থাকবে কিন্তু এই ফোনটিতে। ফোনটির এখন খুলবো, তার আগে বলে নিতে চাই যে সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের। প্লাস্টিক বিল্ট হলো ম্যাট ফিনিশিং আছে ফোনটিতে, মোটামুটি যথেষ্ট গর্জিয়াসই ছিল। এবং এই ফোনটি কিন্তু আপনি তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, প্রত্যেকটা কালারই গর্জিয়াস এবং দেখতেই পাচ্ছেন লুকটা কতটা প্রিমিয়াম ছিল এই ফোনটির, আসলেই কিন্তু গর্জিয়াস। একদম সাইজটা বড়ও নয়, সাইজটা ছোটও নয়, আপনার একদম মানে সাইজের মতোই হবে এই ফোনটি। যাই হোক, বক্স কন্টেন্ট, একটা চার্জার থাকবে, চার্জারের কোয়ালিটি তো ভাই একদম মাস্ত ছিল, দেখতেই পাচ্ছেন। তাছাড়া ফোনটিতে এক বছর একটা সার্ভিস ওয়ারেন্টিও পাবেন, অবশ্যই সার্ভিস করে নিতে পারবেন কোনো প্রবলেম হলে। ফোনটিতে থাকবে পঁচিশশো এমএইচের একটা বিশাল ব্যাটারি। এই ব্যাটারিতে কিন্তু পাওয়ার ব্যাংক থাকছে, দেখতেই পাচ্ছেন যে পাওয়ার ব্যাংক কিন্তু উল্লেখ করে একদম লেখাই আছে। আপনার সাতত্রিশ কি কিংবা চল্লিশ দিন পর্যন্ত কিন্তু স্ট্যান্ড বাই চার্জ থাকবে, যেটা আগেও জানিয়েছি। এবং এই ব্যাটারিতেও কিন্তু থাকবে অনায়াসে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো প্রকার সমস্যা হলে কিন্তু আপনি রিপ্লেস করে নিতে পারবেন। যাই হোক, ফোনটি হাতে পেয়ে গেছি, দেখতেই পাচ্ছেন একদম সাইজ মতো একটা ফিচার ফোন, মোটামুটি দেখতে আমার কাছে বেশ ভালোই লাগছে। তাছাড়া দুটো টর্চ পাবেন বড় বড় ফোনটিতে, এবং ফোনটি কিছুটা ডিজাইনে ইউনিক একটা স্টাইল করা হয়েছে, যেটা দেখতেই পাচ্ছেন ইউনিক ইউনিক একটা ভাব কিন্তু ফোনটিতে ছিল। রেয়ার প্যানেলটা কিন্তু পাচ্ছেন এখানে একদম স্লিম পাতলা, যেটা খোলার সময় অবশ্যই সাবধানতার সহিত খুলতে হবে, কারণ একবার এই প্যানেলের ঘাটগুলো খুলে গেলে কিন্তু ভাই কপালের নান্নতি আছে, আর কিনতে পাওয়া যায় না। যাই হোক, ফোনটির বডিটা কিন্তু মোটামুটি সব কিছু ঠিকঠাকই ছিল, উপরে লাউডটাও ছিল, পাশে ক্যামেরা থাকছে ফোনটিতে, দুটো সিম ইউজ করতে পারবেন, একটা এইচডি কার্ড স্লট আছে, ষোলো জিবি পর্যন্ত এইচডি কার্ড কিন্তু ইউজ করা যাবে। এবং এই ফোনটির ব্যাটারিটা সেট আপ অলরেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু one point seven seven inch একটা display ইউজ করা হয়েছে ফোনটি। অবশ্যই ফোনটির মিনিমাম টু পয়েন্ট একটা display দিলে কিন্তু বেটার হতো আরও, যেহেতু প্রাইসটাও মোটামুটি কম না, এগারোশো পঞ্চাশ টাকা করা হয়েছে এই ফোনটির প্রাইসটা। এই ফোনটির যে কিপ্যাডগুলো, কিপ্যাড নিয়ে কথা বললে বলতে হবে যে কিপ্যাডগুলো মোটামুটি মনমুগ্ধ করেছিল, কিন্তু অক্ষরগুলো কিন্তু প্রথম তিন চারটা বড় এসে ছোট হয়ে যায়, এটা কিন্তু ফোনটির একটা দুর্বলতা, একদম ফালতু ছিল এই অপশনটা। তাছাড়া মোটামুটি সাদা ব্রাইটের একটা আলো পাবেন, আলোটার ব্রাইটও তেমন ছিল না, দাম হিসাবে এখানে কিন্তু হতাশ করলো কোম্পানি। যাই হোক, ফোনটি মোটামুটি one point seven seven inch একটা display দেওয়া আছে, যেহেতু ছোট display তাই চার্জ তো ভাই হিউজ পরিমাণ থাকবে, সেটা আপনারা নিজেও বুঝতে পারছেন। এই ফোনটির ভিতরে কিন্তু মোটামুটি পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি পেয়ে যাবেন অনায়াসেই, যেটা বর্তমান দুই হাজার চব্বিশ সালে একটু কমই অন্যান্য যে আদার্স ফিচার ফোন সেক্ষেত্রে। তাছাড়া ফোনটিতে গ্রুপ কলিংভাবে আপনি কথা বলতে পারবেন, অনেকেই কিন্তু এই অপশনটা ইউজ করে থাকেন, তাদের জন্য কিন্তু মোটামুটি ভালো। দুশো মেসেজ ক্যাপাসিটি পাবেন ফোনটিতে। ফোনটিতে টুলস থাকবে, সেখানে এই টর্চ লাইট অপশন আছে, এই টর্চ লাইট আপনি মোটামুটি দুটো টর্চ থাকছে, হেভি মানের আলো পাবেন। আর কিপ্যাডেও কিন্তু আপনি প্রেস করে টর্চ জ্বালাতে পারবেন, সেই অপশনও কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন একদম মেডেলিস্টের কিন্তু বসানো আছে কিপ্যাডের অপশনটা। তাছাড়া পাঁচটা অ্যালার্ম সেট করতে পারবেন এবং এই ফোনটিতে ক্যালকুলেটর থাকবে, থাকবে calendar, stop watch, power saving mode থাকবে, এখান থেকে কিন্তু ইউজ করতে পারবেন এই অপশনটি। এবং এই ফোনটির ভিতরে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, ব্রাউজার দেওয়া আছে। তাছাড়া ফোনটির ভিতর ফেসবুক চালাতে পারবেন আপনি অনায়াসেই। এবং এই যে ফেসবুক অপশন, এখানে কিন্তু ভাই ইউটিউব টিউটিউব কিছু চলবে না, আগেই বলে রাখি, অনেকেই কমেন্ট করে বসেন যে ভাই ইউটিউব চলবে কিনা, না এটা ইউটিউব চলবে না বা হোয়াটসঅ্যাপ ইমো চলবে না। তাছাড়া ফোনটি সেটিংসে ঢুকলে কিন্তু প্রোফাইল থাকবে, সেখানে রিংটোন অপশনগুলো থাকবে। মোটামুটি দুর্দান্ত একটা রিংটোন ছিল ফোনটিতে, এখান থেকেই কিন্তু আপনি রিংটোনের ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কিপ্যাড ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, চাইলে আপনি নিজস্ব রিংটোনও বসাতে পারবেন এইচডি কার্ড থেকে।
তাছাড়া এখানে টাইম অ্যান্ড ডেট, ওয়ালপেপার পাবেন একটা, এবং এলসিডি যে ব্রাইটনেসটা সেটা কিন্তু এখান থেকেই আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, স্ক্রিন লক করতে পারবেন এখান থেকেই। এবং এই ফোনটিতে দুটো সিম ইউজ করতে পারবেন, ফ্লাইট মোড পাবেন এখানেই। ফোনটি যে কোনো প্রয়োজনে যদি আপনার রিসেট দেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু এক দুই মানে double one double two press করতে হবে, তাহলে কিন্তু এই ফোনটি রিসেট দিতে পারবেন। কোডটি অবশ্যই লিখে রাখতে পারেন, কারণ প্রয়োজনীয় একটা জিনিস। তাছাড়া ফোনটির মাল্টিমিডিয়া ঢুকলে ফাইল ম্যানেজার থাকবে, ক্যামেরা থাকবে, music player, video player, F M radio, sound recorder পাবেন ফোনটিতে। অনেকেই কিন্তু ভাই sound recorder, auto call record খুঁজে থাকেন। সাউন্ড রেকর্ড তো পেলাম, অটো কল রেকর্ড আছে কি? অবশ্যই দেখতে পারবেন, কন্টিনিউ করতে থাকুন ভিডিওটি। তাছাড়া ফোনটির কল হিস্টোরিতে বরাবরের মতো মিস কল, ডায়াল কল এ সমস্ত থাকবে। অ্যাডভান্স সেটিংসে ঢুকলে ফোনটিতে ব্ল্যাক লিস্ট পাবেন, পাবেন হোয়াইট লিস্টও, এবং এখানেই পেয়ে যাবেন কিন্তু সেই কাঙ্ক্ষিত অটো কল রেকর্ডার, যেটা শুধু ক্লিক করে দেবেন আর এইচডি কার্ড ভরবেন, অটো কলগুলো রেকর্ড হতে থাকবে। এছাড়াও ফোনটির ভিতর পাবেন তিনটা গেমস, প্রত্যেকটা গেমস তিনবার করে মাত্র ফ্রিতে খেলতে দিবে, তারপর কিন্তু আপনাকে কিনে খেলতে হবে এই গেমসগুলো। এখন দেখার বিষয় যে মূল আকর্ষণ যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে। এই ফোনটি ভাই দাম হিসেবে ফোন হিসেবে কিন্তু যথেষ্ট বেশি ছিল, এগারোশো পঞ্চাশ টাকা। তাই বুঝেই নেন যে কল কোয়ালিটি কেমন হতে পারে। যাই হোক, কল কোয়ালিটি মোটামুটি দুর্দান্তই পাবেন, কল কোয়ালিটিতে কোনো ঝামেলায় আমাকে পড়তে হয়নি, আশা করি আপনাদেরও পড়তে হবে না। তাছাড়া নেটওয়ার্কের ব্যাপারে কথা বললে বলতে হবে এই ফোনটি নেটওয়ার্কের জন্য খুবই শক্তিশালী ইউজ করা হয়েছে আইসি। যেহেতু আপনি নেটওয়ার্ক যদি কোনো প্রবলেম আপনার বাসা বাড়িতে থেকে থাকে অন্যান্য ফোনে, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটি আপনি ট্রাই করতেই পারেন। মোটামুটি খুব ভালো এবং শক্ত অবস্থানের একটা নেটওয়ার্ক কিন্তু আপনি পেতে পারেন। তাছাড়া ফোনটিতে দুটো টর্চ পাবেন বড় বড়, এবং এই ফোনটি সাইজে ছোট এবং মোটামুটি সব কিছুই ঠিকঠাক ছিল, শুধুমাত্র ডিসপ্লেটা এবং এর কিপ্যাডটা আমার কাছে ভালো লাগেনি। এমনি অ্যাভেলেবেল কিন্তু এই সমস্ত কিপ্যাড কিন্তু লং টাইম ইউজ করা যায় যদি উঠে না যায়। এই ছিল মোটামুটি বিস্তারিত আলোচনা। তাহলে দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।